তখন সাংবাদিক সম্মেলন করেও কিন্তু বলেছে থাপ্পড় মারবে, এগুলো হয়েছে। বাট ওগুলোর কাছে তো আমরা নাই, ওগুলো তো আর আমরা এগুলো নিয়ে আলোচনা করিও নাই, কারণ এটা আমাদের দরকার নাই।
পীরজাদা হারুন কিন্তু
সে নাকি অন্য আরেকজনের কাছ থেকে শুনেছে, সে নাকি এখন ডিপজল মিশা প্যানেলে গেছেন। এটি আসলে কতটা সত্য বা এটি যদি জানতে চাই, মানে যে যার কাছ থেকে নিপুণ আক্তার শুনেছে কথাটা, তিনি এখন অন্য প্যানেলে নির্বাচন করছেন, এই বিষয়টা নিয়ে একটু ইয়া হয়েছে, এটা বলতে পারবেন না?
কে ডিপজল প্যানেলে আসে এগুলো আমি বলতে পারবো না, এগুলো আমরা আমরা জানি না, কারণ এটা তো ওনাদের ব্যাপার, তাই না? আর ওনারা যেহেতু সাংবাদিক সম্মেলন করেই সবসময় বলেছেন, তো এটা ওনারা ভালো বলতে পারবেন।
গত নির্বাচনে তো আপনি সে প্যানেলেই ছিলেন, তাহলে আপনি কি বলতে পারবেন না কি এমন ঘটনা ঘটেছে?
হ্যাঁ, অবশ্যই ছিলেন। ওই সময় তো হচ্ছে সবার সামনেই ওনাদের এই কথাগুলো হয়েছে। আর তখন সাংবাদিক সম্মেলন করেও কিন্তু বলেছে থাপ্পড় মারবে, এগুলো হয়েছে। বাট ওগুলোর কাছে তো আমরা নাই, ওগুলো তো আর আমরা এগুলো নিয়ে আলোচনা করিও নাই, কারণ এটা আমাদের দরকার নাই।
পীরজাদা হারুন কিন্তু বারবার অভিযোগটা এনেছিলেন।
জি, তো এটা বললাম তো, এটা ওনাদের ওনাদের ব্যক্তিগত ব্যাপার, এগুলো আমাদের ব্যাপার।
তাহলে আমরা কি ধরে নিতে পারি গতবারও নির্বাচনে আপনাদের জয়ী হওয়ার জন্য এটি একটি কৌশল ছিল এবং এবারও সে কৌশল অবলম্বন করছেন?
এটা আমার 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 কোনো কৌশল না। আমার আমার কথা হচ্ছে শিল্পীরা যদি সত্যিকার অর্থে আমাদেরকে ভালোবাসে, অবশ্যই তারা।